মাত্র আশি পয়সার এই ওষুধটির কাজ শুনলে হয়তোবা আপনি অবাক হবেন। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটি ওষুধ। আর এটি দুটি জেনেরিক নাম দিয়ে ওষুধটা তৈরি করা হয়েছে এবং স্কয়ার কোম্পানি এই ওষুধটির নাম দিয়েছেন Fusid plus. আর এই ওষুধটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আর এই ওষুধটির দাম মাত্র আশি পয়সা, মাত্র আশি পয়সা। এখানে দেখেন ষাটটি ট্যাবলেট মাত্র চারশো আশি টাকা, তার মানে মাত্র আশি পয়সা এক একটি ট্যাবলেটের দাম। এই ওষুধটার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এখানে যে ওষুধটা আপনারা দেখছেন এটা হলো Fusid plus. এই Fusid প্লাসটি হলো আপনার শরীরের বিভিন্ন স্থানে, যেমন হাত, পা, হার্ট, কিডনি, লিভার সহ সমস্ত শরীরে যদি আপনার পানি জমে, সেই পানি জমাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে এই Fusid প্লাসটি। আপনারা অনেক সময় বিশেষ করে হার্টের হার্টে কিন্তু আপনার পানি জমে থাকে, সেই পানি জমাটা কমাতে কিন্তু সাহায্য করবে এই ওষুধটিতে। এছাড়াও আপনার যদি লিভার সিরোসিস হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হওয়ার পরে কিন্তু আপনার সমস্ত শরীরে যদি পানি জমে, সেক্ষেত্রে সেই পানি জমাটা কমাতে সাহায্য করবে এই Fusid প্লাসটি। এছাড়াও আপনার যদি আপনার কিডনিতে এফেক্ট হয়, কিডনিতে যদি সমস্যা হয়ে থাকে, সেই কিডনিতে সমস্যার কারণে আপনার শরীরে বিভিন্ন স্থানে পানি জমতে পারে, সেই পানি জমাটা কমাতে সাহায্য করবে এই ওষুধটি। এছাড়াও আপনারা অনেক সময় বয়স্ক রোগীরা বিশেষ করে হাত পা ঝুলিয়ে রাখেন, বিশেষ করে পা ঝুলিয়ে রাখেন বিছানায় বসার সময়, সেই বিছানায় বসার সময় যখন পা ঝুলিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার পায়ে কিন্তু অতিরিক্ত রস জমতে পারে। সেই পায়ের রস জমাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে এই ওষুধটি। পায়ের রস জমা মানে আপনার শরীরে পানি জমা, সেই পানি জমাটা কমাতে সাহায্য করবে এই ওষুধটি। এবং অনেক সময় আপনারা অনেক সময় ব্যথার ওষুধ খেয়ে থাকেন এবং বিভিন্ন প্রকারের ওষুধ খেয়ে থাকেন, সেই ওষুধগুলো খাবার ফলে আপনার কি হচ্ছে, আপনার শরীরে বিভিন্ন রকমের সাইড এফেক্ট দেখা দিচ্ছে। এই সাইড এফেক্টের কারণে আপনার শরীরে কিন্তু অতিরিক্ত পানি জমতেছে, সেই পানি জমাটা কমাতে সাহায্য করবে এই Fusid প্লাসটি। আর এই ওষুধটি রোজ একটি সেবন করবেন, অতিরিক্ত সেবন করা যাবে না। চোদ্দো দিন আপনি সেবন করতে পারেন। চোদ্দো দিন সেবন করলে আপনার এই খুব দ্রুত এই পানি জমাটা কমাতে সাহায্য করবে। তবে এই ওষুধটি সাইড এফেক্ট বলতে আপনার অতিরিক্ত মুখ শুকিয়ে যেতে পারে, পানির পিপাসা লাগতে পারে এবং আপনার অস্থিরতা ভাব হতে পারে। তবে এই ওষুধটি খাবার ফলে আরও কিছু সাইড এফেক্ট আছে, যেমন এই ওষুধটি যদি আপনি খান সেক্ষেত্রে আপনার খুব দ্রুত আপনার অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব হতে পারে এবং বারে বারে আপনার প্রস্রাব হতে পারে। তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি সেবন করবেন। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।